জানাজা সালাদ যেমন নামাজ আবার দোয়া দোয়াও নামাজও মনে রেখেন যেহেতু নামাজ সুরাফাতে লাগবে যেহেতু দোয়া দোয়া করতে হবে মাইয়েতের জন্য মাইয়েতের জন্য যদি দোয়া না করেন তাহলে তোয়া দোয়া হবে না আর যদি আপনি সুরাফাতেয়া না পড়েন তাহলে জানাজার নামাজ হবে না নামাজের কথা তো বলে গেলাম এবার আসুন দোয়া দোয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল দোয়াটা হতে হবে কলফ অন্তর থেকে ঠোঁট থেকে না এ কথা কি বললেন মানুষ কি ঠোঁট দিয়ে দোয়া করে হ্যাঁ আমাদের দেশের হুজুরা ঠোঁট দিয়েই দোয়া করে ঠোঁট দিয়ে যদি দোয়া না করতো নামাজ দেড় মিনিটের বেশি সময় লাগে না কারণটা কি আমার বলেন আল্লাহ একবার বলে দাঁড়াইছেন মনে হয় বাড়িতে আগুন লাগছে কি দেড় মিনিটে সালাম সালাম ফিরিয়ে ফেললেন আপনি কি জানাজার নামাজটাকে কি মনে করলেন আপনি তারা ঠোঁট দিয়ে দোয়া করে অন্তর থেকে করে না অথচ জানাজার সলাদ এই মৃত ব্যক্তির পৃথিবী থেকে চলে যাওয়ার সময় এক আনুষ্ঠানিক সর্বশেষ দোয়া এটা বোঝেন অনেক মুফতি এজন্যই মুফতি সাপে দেখবেন সালাম ফিরানোর পর ভাই ভাই আসেন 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 একটু দোয়া করি তো মুক্তিসাপ জানাজার মধ্যে করলাম ডাকি জানাজার নামাজের পরে যে আবার লাশটা সামনে রেখে দোয়া করতেছে তো জানাজার মধ্যে করছেন নাকি আমার বুঝান এবার নবীর হাদিস সোনের মুক্তিসাপ নেবী সল্লাল্লাহ আলিসলাম বলছেন ইদা সল্লাই তোমার আল মায়িতদোয়া মৃত ব্যক্তির যখন জানাজা সলা আদায় করবা তখন তোমরা অন্তর থেকে এখলাসের সাথে আন্তরিকতার সাথে দোয়া করো কি চমৎকার বাক্য তাহলে আন্তরিকতার সাথে দোয়া হবে কেমন আল্লাহ আল্লাহ আপনি তাকে ক্ষমা করেন অ রহম আল্লাহ আপনি তাকে দয়া করেন বা আফিহি আল্লাহ তাকে মারোজনা করেন আনহু তার পক্ষ থেকে পাপগুলো মার্জনা করেন বা আক্রিম নুজুলাহু। তাকে আপনি উত্তম মেহমানদারি ব্যবস্থা করেন আর যদি বলেন আল্লাহ এগুলো কি এগুলো দোয়া এগুলো আন্তরিকতার সাথে দোয়া না এজন্য অধিকাংশ যায় গিয়ে আমার মনে কোনো শান্তি পাই না কারণ তারা তাকবিরে পড়তে যা লাগে আমার একটা দোয়া পড়তে অতটুকু সময় লাগে তা আমি তো কিছুই করে সারতে পারি না এক সাথে পাল্লা দেওয়া লাগে এটা জানা যা হয় না জানাজার সলাদ আন্তরিকতার সাথে মাইয়েতের জন্য দোয়া করতে হবে জানাজার সালাতে পুরুষ বা নারী যদি প্রাপ্তবয়স্ক হয় তার জন্য দুইটি দোয়া প্রমাণিত আছে একটা দোয়া আমাদের সমাজের হুজুররা পড়ে আরেকটা দোয়া আমাদের দেশের হুজুর কেন সাইকুল হাদিসও পারে না ভাই আপনি এত শক্ত করে বলেন আমি ভাই শক্ত বলবেন এর সাইড আরো শক্ত বলা উচিত পারে না শিওর পারলে কেন না পারলে কেন পরে না বলেন যেই দোয়াটা পরে আমি তার অর্থটা বলবো আর যেই দোয়াটা পারে না তার অর্থটা বলবো আপনারা সিদ্ধান্ত নেবেন কোনটা উত্তম দেখেন আমি শোনাই তারা পরে কোনটা আল্লাহ ফিরে এ হাইয়ে না

আমাদের মধ্যে যারা জীবিত তাদেরকে আপনি ক্ষমা করেন আমাদের মধ্যে যারা মৃত তাদেরকে আপনি ক্ষমা করেন আমাদের মধ্যে যারা ছোট তাদেরকে ক্ষমা করেন যারা বড় তাদেরকে ক্ষমা করেন যারা উপস্থিত তাদেরকে ক্ষমা করেন যারা অনুপস্থিত তাদেরকে ক্ষমা করেন আমাদের মধ্যে আমরা যারা জীবিত আছি ইসলামের উপর জীবিত রাখেন আমাদের মধ্যে যাদেরকে আপনি মৃত্যু দিবেন ইমানের উপর মৃত্যু দান করেন বুঝে থাকলে বলেন সামলে লাশ লাশের জন্য টার্গেট করে কয়টা বাক্য বলা হয়েছে একটা শব্দ বলা হয়নি সামনে আমার বাবার লাশ কি বলছি আমাদের মধ্যে যারা মারা গেছেন তাহলে আমার বাবাও আছে অন্যরাও আছে আমভাবে সবাই বলছি কিন্তু তাকে টার্গেট করে কোনো কিছু বলা হলো হয়নি يا امرا جدبور اللهم اغفر له وَرحمه وعافِه واعفُ وعفو عنه وأكرم نزله ووسيم ودخل له بالماء والسلج والبرد وَنَقِّهِ من الخطايا كما ينقى الثوب الابيض من الدنس وابدله دارًا قيرًا من داره وأهلًا قيرًا من أهله وزوجًا قيرًا من زوجه وأدخله الجنة وأعيذ من عذاب القبر ومن عذاب النار এই আমার দিক এই দেবেন ডাক দেন এই বালিশে এনে দেবো শোনেন আল্লাহ এই যে মৃত আমার সামনে মৃত লাশ না আল্লাহ আপনি তাকে ক্ষমা করেন তাকে আপনি দয়া করেন তার পাপ মার্জনা করেন তার পক্ষ থেকে মার্জনা করেন তাকে আপনি মেহমানদারির ব্যবস্থা করেন তার কবরের আজাব মাফ করেন দুনিয়াতে তার যে বাড়ি ছিল তার চাইতে উত্তম বাড়ি দান করেন দুনিয়াতে তার যে স্বামী স্বামীবাঈ স্ত্রী ছিল তার চাইতে উত্তম স্ত্রী স্বামী দান করেন আল্লাহ আপনি তাকে জাহান নামের আজাব থেকে বাঁচান কবরের আজাব থেকে বাঁচান আপনি তাকে জান্নাত দান করেন চোদ্দোটা পয়েন্ট বলছি কার জন্য কথা বলে না কার জন্য আর এই উপস্থিত মাইয়েতের জন্য যে লাশটা আমি সামনে রেখেছি চোদ্দটা দোয়া হয়েছে প্রত্যেকটা শব্দই তার জন্য কোনটা উত্তম আপনারা বলেন আগেরটা উত্তম না পরেরটা উত্তম পরেরটা আপনার এলাকার মুফতি জানেই না পড়বে কি অথচ পরেরটা পড়ার সময় এই দোয়ার আমার এই দোয়ার বইটা আপনাদের কাছে অনেকের মনে হয় আসে হ্যাঁ এটার পঁচাশি নম্বর পাতায় বের করে দেখেন আমি দোয়াটা সাতাশি নম্বর পাতায় দোয়াটা দিয়ে দিয়েছি এই দোয়াটা উল্লেখ করার পরে আমি তখন উল্লেখ করছি এখানে এর ভিতরে একজন বর্ণনা করছে আও ফেবেন মালেক এই আও ফেবেন মালেক রদিয়ালাহানহু বলেন আমি জানাজার নামাজ নবীর পিছনে পড়লাম এই দোয়াটা ওই মাইতের জন্য পড়তে শুনলাম তাহলে নবীকে আসতে পড়ছে না জোরে পড়ছে জোরে পড়ছে শুনলাম তা এই যে দোয়াটা নবী পড়ছে আমরা আরবি ভাষা বুঝি না তাই আপনাদের বাংলায় বুঝিয়ে বলা লাগলো আউফিবিনে মালিক উনি কি আরবি অর্থ বোঝে না বোঝে নাই বুঝে নাই এই আউফিবিনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সেই দিন ওই মাইয়েদের জন্য এই দোয়াটা আমার নবীর মুখ থেকে শোনার পর আমার আকাঙ্ক্ষা হলো হাত্তা তামান্নাইতু আন আকুনা যালিকাল মাইয়েত ওই দিন লাশটা যদি আমি হতাম আমার সেইতে সৌভাগ্য আর কেউ হতো না নবী যদি বলে রসুল যদি বলে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো তুমি তাকে দয়া করো তুমি তাকে মারোজনা করো তুমি তাকে দুনিয়ার বাড়ি থেকে উত্তম বাড়ি দান করো তুমি তাকে পাপ ক্ষমা করো তুমি তার সাদা কাপড়ের মতো কাপ একদম ধুয়ে পরিষ্কার করে দাও জাহান্নামের আগুন থেকে বসাও জান্নাত দান করো এই কথা যদি নবী বলে কবুল হয়েছে না হয় নাই বলছে ওই দোয়াটা যদি আমি পাইতাম তাহলে আমি জীবনটার ধন্য মনে করতাম তাহলে জানাজার সলাতে যত দোয়া পড়া হয় এর চাই তো শ্রেষ্ঠ কোন দোয়া আসমানেও নাই জমিনেও নাই কিন্তু হুজুর জানেই না দুঃখ রাখবেন কোথায় যারা এই দোয়াটা পারেন না আমার এই বইটা থেকে মুখস্থ করে নিবেন কোনো হুজুরের জন্য নির্ভর করে নয় নিজে নিজের বাপ মায়ের জানাজা আদায় সলা করাবেন আমারে ডাক দিতে পারেন শহীদ ভাই আইসেন কিন্তু পড়াবেন আপনি মিয়া সব কিছু হুজুর দিয়ে চালাইবেন কেন নিজের কিছু জানা দরকার আছে না জানাজার সলাদ শেখার জন্য ওই দোয়াটা বইটা নিয়ে নেবেন এখানে নিয়মটাও দেওয়া আছে অতএব জানাজার সলাতের এই দোয়াটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অংশ এই জানাজার সলাত আমরা এভাবেই এই দোয়া দিয়ে পড়ব আন্তরিকতার সাথে দোয়া করব কবুল করার মালিককে আল্লাহ সব হার সব শেষ জানাজার চলাতে মৃত ব্যক্তিদের জন্য পুরুষ মুসল্লিরা যেমন জানা যায় অংশগ্রহণ করবে নারীদেরও অংশগ্রহণ করা জরুরি আপনারা এখন অনেকে হয়তো আমার দিকে বড় চোখে তাকিয়েছেন কী বলছেন মহিলারা জানাজান নামাজ পড়বে আমার জন্মের পর তো জীবনে কোনো দিন দেখি নাই আপনি জন্মের পরে দেখেন নাই হাদিস তো পড়েন নাই জন্ম দিয়ে কি হাদিস ধর্মপ্রমাণিত হবে না জানাজার নামাজে পুরুষ মুসল্লের যেমন উপস্থিত হতে পারে নারীরা উপস্থিত হতে পারে ইসলামী শরীয়তের অংশ রসুল সাল্লি ইসলামের একজন জান্নাতের সন উৎপা সাহাবি তার নাম সাদ বিন আবি অকাস আনহু তিনি মারা গেলেন সেই সময় আমাদের নবী ছিলেন না নবী মারা গেছেন আরও আগেই সাদ বিন আবি অক্কাস যখন মৃত্যুবরণ করলেন তখন হাদিসের আবার তাই আনহা বলেন যে আরবি সল্লি সাল্লাম নবী সাল্লা আলসালামের একাধিক স্ত্রী তখন জীবিত এই স্ত্রীরা মিলে বাড়িতে খবর পাঠালেন বিন আবিয়ক্কাসের লাশটা যেন মসজিদের মধ্যে রাখা হয় কারণ নবীর স্ত্রীরা ওই সাদ বিন আবি অকাশের জানাজা সলাতা দায় করবেন কোথা থেকে বলছি আলহাদিস লেখা কেতাব আরে না রে ভাই সহি বুখারি হাদিস নাম্বার বাইশো সাতানব্বই সই বুখারির হাদিস রসুলসল্লা সই মুসলিমের হাদিস মুসলিমের হাদিস বাইশশো সাতানব্বই নবীর স্ত্রীরা জানাজা সালাত আদায় করেছেন তো নবীর স্ত্রীরা যদি পড়তে পারে আমার স্ত্রী পড়তে পারে না আপনার স্ত্রী পড়তে পারে না হুজুরের কাছে কইল হুজুর তো চোখ তো কপালে উঠবে ওরে আল্লাহ কি কর মহিলারা জানা যায় সলাতাতে করবে অথচ এই হুজুরের সামনে ওই মহিলার যে আত্মীয় মারা গেছে সেই আত্মীয়র জন্য কান্নাকাটি করতে করতে মহিলার মাথার কাপড় পরছে গলার কাপড় পরছে বুকের কাপড় পরছে মাটি দিয়ে গড়াগড়ি করছে এটার ব্যাপারে হুজুরের কোনো আপত্তি নাই জানা যা নামাজে পর্দার সাথে দাঁড়াবে হুজুরের আপত্তি কি বুঝতে পেরেছেন মহিলারা জানা জানাজ না বেপর্দা হবে আর ওই মহিলারা এই মৃত ব্যক্তির জন্য কান্না করতে করতে বেপর্দা হয়ে যাচ্ছে হুজুরের কোনো কমেন্ট নাই হুজুর ধর্ম কেমন বুঝেন মসজিদে কোন আসলে ফেত হবে হুজুর বড় শক্ত অথচ বাজারে মহিলারা গড়ে হুজুর তখন চুপ করে বসে থাকে হুজুর ধর্ম কি বোঝা বুঝছে তাহলে জেনে রাখেন জানাজার নামাজের নারীরা পর্দার সাথে অবশ্যই অংশগ্রহণ করতে পারে আমরা জানাজা সলাত আদায় করি মহিলারা ঘরের জানালার ফাঁকা দিয়ে তাকাইয়া দেখে আর সিল্লাইয়া কান্দে ওই কান্দার চাইতে আমার সাথে যদি জানা যায় শরিক হয় ওই মা ওই বোন যদি তার আত্মীয়র জন্য দোয়া করে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো এটা উত্তম নাকি ওখানে বসে থেকে তাকাইয়া দেখা উত্তম কোনটা উত্তম কমন সেন্সও তো এটাই বলে তাহলে আমরা জানাজার সলাতে এই কাজটা করাবো সবশেষ জানাজার সলাতের মধ্যে কিছু বেদাত আছে এই বেদাতগুলো আমাদের জানা দরকার এবং এগুলো সর্বতভাবে ত্যাগ করতে হবে জানাজার সলাতে এক নম্বর বেদাত হল আমাদের দেশের হুজুররা বলবে এ ভাই আপনারা আরবিতে নিয়ত যারা পারেন পড়বেন যারা পারেন না বাংলায় নিয়োগ করবেন এই ইমামের পিছনে বীরের সাথে এই মাইয়েতের জন্য জানাজা সালাত আদায় করছি আল্লাহ আক হুজুর যদি তাৎক্ষণিক ধরা যায় হুজুর একশো বছর সময় দিলাম এই নিয়ত কোথায় আছে হুজুর কোনো দিন খুঁজে পাবে না তো বলবেন হুজুর বাংলা তো পাবে না আরবি তো পাবে না নাই তো জানাজা বলেন ফরজ বলেন ওয়াজিব বলেন সুন্নত বলেন মুস্তাহাব বলেন কোনো ইবাদতের নিয়ত মুখে পড়া হাদিসে নাই কোরআনে ও নাই এগুলো হলো হুজুরদের বানানো থিউরি বা কোনো নিয়ত মুখ দিয়ে পারা যাবে না যারা যার মাঠে দাঁড়িয়েছেন যেখানে প্রতিদিন আপনি সেখানে উপস্থিত হন না কেন উপস্থিত হয়েছেন মাইতের জানাজার জন্য অন্তরের খবর আল্লাহ জানে আল্লাহ মনে করাই যাবে না আল্লাহ একটু তাকায় তাকায়ে দেখো কালকিনি কলেজের মাঠে দাঁড়াইছি জানাজার জন্য তোমার তো চোখ নাই একটু দেখো মনে করানোর জন্য দেখাই দরকার নাই আল্লাহ জানে আল্লাহ হওয়া একবার বলে জানাজার শুরু হবে আল্লাহ একবার বলে যখন হাত বাঁধবেন হাত বাঁধার পরে পড়বেন সুরাতুল ফাতিহা আউজিল্লা বিসমুল্লা বলে সুরা ফাতি পড়বেন তারপরে বিশ্বুলিল্লা রহমান রহিম বলে অন্নসুরা পড়বেন এরপরে আবার হাত উঠিয়ে আল্লাহ একবার বলে আবার হাতটা বেঁধে নিয়ে আপিস সলাতের মধ্যে যে দরুদ পড়েন আল্লাহম্মসলি আলহ মোহাম্মদ আল্লাহ মুহাম্মদ এই দরুদটা পড়বেন আবার আল্লাহ একবার বলে হাত উঠিয়ে হাতটা আবার বেঁধে নিয়ে বেঁধেনি আল্লাহমুআ রহামু ওই দোয়াটা পড়বেন আল্লাহ এই দোয়াটা পড়বেন এই দোয়াটা হলো পুরুষ এবং প্রাপ্তবয়স্ক নারী হলে তাদের জন্য কিন্তু যদি শিশু হয় তখন এই দুইটা দোয়া পড়া লাগে না তখন শিশুদের জন্য একটা দোয়া আছে আল্লাহ জোখর এই দোয়াটা পড়বেন এটাও আমার বইতে দেওয়া আছে শিশু হলে এই দোয়া আর বড় প্রাপ্তবয়স্ক হলে ওই দোয়া পড়বেন দোয়া পড়া শেষ এবার আবার আল্লাহ আকবার বলে হাতটা বেঁধে নিবেন চার থাকবে শেষ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই যে জানাজার পদ্ধতি বললাম এটা নবীর পদ্ধতি সাহাবির পদ্ধতি তাবের পদ্ধতি চার মাঝাবের ইমামদেরও পদ্ধতি এর বাইরে যে পদ্ধতি আমরা হুজুররা বানায় এনেছি এটা ইসলামের শরীয়তের পদ্ধতি না তাহলে আমরা প্রথমে যে নিয়ত বাংলা ইর্বৃত আরবিতে করি এটা বেদাত এটাকে বর্জন করতে হবে পুরুষ মৃত ব্যক্তির মাছ বরাবর দাঁড়ানো এটা একটা বেদাত এটাকে বর্জন করতে হবে তিন নম্বর জানাজা সলাতে সুরাফাতে সূরা না পড়া এটা একটা বেদাত অবশ্যই জানাজা সলাতে সুরাফাতে সূরা পড়তে হবে আর চার নম্বর হলো শেষ তিন তাকবিরের রফুল্লা না করা আপনি হয়তো বিশেষ কোনো কারণে করতে পারেন না কিন্তু আপনি যদি ইচ্ছা করে ছেড়ে দেন একটা সুন্নাত ছুটে যাবে কেন ছেড়ে দিবেন প্রত্যেক তাকবীরের সময় আপনি দুই হাত উঠাবেন এরপরে জানাজা সলাতে নারীদের শরিক হতে না দেওয়া এটা একটা বেদাত তারপরে সাত নম্বর জানাজা শেষে উচ্চ স্বরে কালেমা পাঠ করা জানাজা শেষ করুন না সালাম ফিরেছি এখন শুধু চুপ থাকার হলো সঠিক বিধান আর কোনো শব্দ মুখ দিয়ে পড়া যাবে না এখন শুধু কবরের কথা মৃত ব্যক্তির হালাতের কথা চিন্তা করতে হবে এটাই হলো সুন্নাত তারপরে দাফনের পূর্বে অথবা দাফনের পরে সম্মিলিত মোনাজাত করা এটা একটা বিধান একটু কথা বলে নেই আমি আপনাদের এক মিনিটের কষ্ট দিচ্ছি শুনুন আমাদের এসে দেখবেন জানাজা সলা শেষ করার পরেই লাশকে সামনে রেখে ভাই আপনারা তো চলে যাবেন এখন মোনাজাতটা করে নেই মোনাজাত করলেন জানাজার মধ্যে কী করছেন এই যে মোনাজাত জানাজা করার পরে আবার করা হয় এটি একটি বেদাত এটি হাদিস দ্বারা প্রমাণিত না আবার কিছু কিছু জায়গা আছে লাশটাকে দাফন করার পরে আবার সম্মিলিত মনাজাত করে ওইটাও বেদাত তো ওই বেদাত যারা করে তাদেরকে বললে একটা দলিল দেয় দলিলের কোথায় আছে আবু আবুদি দলিলে কি উল্লেখ করা রাসুল সাল্লা ইসলামের একজন সাহাবি মারা গেছে তাকে দাফন করা হয়েছে দাফন করার পরে না বিশ্বশ উপস্থিত সাহাবিদে বলছেন আমার এই মৃত ব্যক্তির জন্য তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও কেননা এখন তাকে প্রশ্ন করা হবে যেন সেন প্রশ্নের উত্তরগুলো সে দিতে পারে তাহলে যে ইস্তাক ফিরু তোমরা ক্ষমা চাও এই হাদিসের এইটুকু দ্বারা তারা বলতেছে এই যে নবী ক্ষমা চাইতে বলছেন তাহলে আমরা মনোযোগ করে ক্ষমা চাচ্ছি কিন্তু বিষয়টা আসলে এরকম না নবী সাল্লাম যার যার মতো দোয়া করতে বলেছেন আর দোয়ার ভাষাটা কি হবে যার যার মতো আপনি আপনার বাবা আপনার মা আপনার আত্মীয় স্বজন মারা গেছেন কবরে মাটি দেওয়া শেষ আপনি কবরের পাশে দাঁড়িয়ে বলবেন যে আল্লাহ আলাল আল্লাহ আপনি তাকে ইমানের উপর অটল রাখেন আর তার পরশ তাকে সহজ করে দেন আল্লাহম্মদ ফির্লাহু আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন অসভ্যিত হো আল তাকে ইমানের উপর অটল রাখেন মানে ওই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে সেই ইমানের ওর উপর অটল থাকবে আর দিতে যদি না পারে অটল থাকবে না এজন্য নবিস্বর এ কথা বলেছেন যার যার মতো তুমি তোমার মতো আমি আমার মতো হাত না তুলে না তোমরা এই কথা বলবা আল্লাহম্মদ লাহু আল্লাহ তুমি তাকে ক্ষমা করো অসভ্যৎ আলাল ইমান আল্লাহ তুমি তাকে ইমানের উপর অটল রাখো মানে তিনটা প্রশ্নের উত্তর যেন দিতে পারে সেই ফিক তুমি তাকে দান করো এই হলো জানাজা কেন্দ্রিক বিশুদ্ধ পদ্ধতি আজকে আমরা যতটুকু জেনেছি আমরা এভাবেই সঠিকভাবে জানাজার সলাত আদায় করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন